খারাপ বলবো কাকে, আমি তো নিজেই মানুষটা কারোর কাছে ভালো হতে পারি না। তো চলো বন্ধুরা, নমস্কার। আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা সমস্ত কাজ সেরে এই যে রান্না, হ্যাঁ, এখন রান্নাঘরে যাব, দেখি তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করি আর কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই যে বন্ধুরা, এই যে পটল কেটে নিলাম, পটলের চচ্চড়ি করব আর সঙ্গে ডাল করব আর একটা ভাজি করব। জীবনে এমন কিছু সময় আসে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধেই যাবে। এই দেখো পটলগুলো ধুয়ে নিলাম, এখন এই পটল দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করব। সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে, এখন এই পটল আলু পটল দিয়ে লবণ মাখিয়ে রাখবো, তো তাহলে নরম হবে পটলটা, চচ্চড়ি করতে সুবিধা হবে। আর এখানে দিব তোমার সর্ষে আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর তোমার দুই একটা রসুন, এইটা দিয়েই চচ্চড়ি হবে। আর এই যে এখানে এই যে শাক কেটে রাখছি, আর এটা হচ্ছে লেবু। এই দেখো ভাত হয়ে গেছে। এখানে এই যে কড়াইটা বসিয়েছি, এখন এখানে তোমার পটল লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, সেটা ভেজে নেব আর চচ্চড়িটা করব। সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে, তো তাড়াহুড়ো সময় কি বলতে কি বলে ফেলি, মাথা ঠিক থাকে না। তো বলছি বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা খুব কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। ভালো থাকতে পয়সাও লাগে না, তবু ভালো থাকা যায় না। ভালো থাকার জন্য সব চারপাশটা একটা পজিটিভ চিন্তা ভাবনা থাকলে তবেই ভালো থাকা যায়। এই যে পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম, লবণ মাখানো, এই যে হলুদ দিয়ে দিলাম। এখন এটা ভাজা ভাজা করে নিব, একটু লাল লাল করে ভাজবো। পটল ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম। আর এই যে এখন সর্ষে বাটাটা দিয়ে দেবো।
আজকে সর্ষে দিয়ে চচ্চড়ি করলাম, পোস্ত দিলেও হয়, পোস্ত ছিল না আজকে, তাই সর্ষে দিয়ে চচ্চড়িটা করলাম। এই দেখো বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। তো তোমাদের দেখানো হয়নি, আমি এখানে একটু চিনি দিয়েছিলাম যাতে টেস্টটা আর একটু ভালো হয়। এই যে নামিয়ে নিলাম, এখন সবাইকে খেতে দেব। তো তোমরা তো দেখতেই পেলে আমি চচ্চড়িটা নামিয়ে নিলাম। এখন ছেলেকে খেতে দেওয়া হয়ে গেছে, ও কলেজে যাবে। তো তোমরা আমার সঙ্গে থেকো আর আমার ভিডিওটা দেখো, তোমাদের অনেক ধন্যবাদ। আর তোমাদের একটু ভালোবাসা দিও আমাকে, তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থাকো। আর এখন আমার অনেক কাজ পড়ে আছে, সব রান্নাঘরের কাজগুলো সেরে নিই। তো চলো আজকে এখানেই রাখছি।